হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, খুব মজা করো, আনন্দ করো, সব কিছু সবার ভালো ভালো হোক। তো আজকে চলে এসেছি আমাদের পিকনিকের ভিডিও নিয়ে। নতুন বছর, শীতকাল, সব মিলিয়ে একটা জমজমাট ব্যাপার। তো আমরা পিকনিক করতে চলেছি আমাদের কৃষ্ণনগরের খুব কাছেই দেপাড়ায় নৃসিংহদেবের যে মন্দির আছে, ঠাকুর নৃসিংহের যে মন্দির আছে দেপাড়ায়, তার পাশ দিয়ে যে একটা রাস্তা চলে গেছে সেইখানে পিকনিক করার সুন্দর জায়গা আছে।
সবাই আমরা এখন পিকনিকে যাচ্ছি। চলে এসেছি নৃসিংহদেবতলার মন্দিরের পাশ দিয়ে যে পুকুর আছে, পুকুরের পাশ দিয়ে রাস্তা, সেখান দিয়ে আমরা পিকনিকের জায়গায় যাচ্ছি।
তো এই যে টোটো করে আমরা যাচ্ছি।
ওরে বাবা রে, এই একটা ছাগলের বাচ্চা ছোট্ট, ওই দেখো ওরা মন্দিরে আসছে। নিয়ে যা এখানে
তো চলে এসেছি পিকনিকের জায়গায়।
চলে এসেছি পিকনিকের জায়গায়।
তো এখানে আমরা আছি, আমাদের ফ্যামিলি, কাকলির ফ্যামিলি, বুবাইদের বাড়ি সবাই, আর পিছনে আছে মিতাদের বাড়ি, শম্ভুদার ফ্যামিলি, শম্ভুদার শালি, তাদের ফ্যামিলি, আর বুবাইয়ের একটা বন্ধু উইথ ফ্যামিলি।
রান্না হচ্ছে, জলখাবার, এরা পাতা হয়তো। এই যে সামনে আছে পুকুর,
তো খুব বেশি জন না।
ওই তো বুবাইরা চলে এসছে,
তো যাই হোক, জায়গাটা কিন্তু ভারী সুন্দর। দেখো পাশেই আছে বড় একটা দিঘি।
ওই আসছে বুবাই, আসছে বুবাই, বুবাই আসছে, বুবাই আর রূপাই আসছে। আমাদের দেখিনি
তো বুবাই, রূপাই, বাবা এরা পরে বাইকে এলো, আমরা টোটোতে এসেছি। শম্ভুদারা তারও আগে এসেছে, তারা ব্রেকফাস্ট করে পাশেই যেহেতু নৃসিংহ বাবার মন্দির সেখানে ঘুরতে গেছে।
হয়ে গেল।
আর শুভ, আমার বর, বুবাই এরা অনেক সকালে এসেছিল। তো শুভ আর বাড়ি যায়নি, থেকে গেছে।
এদিকে বিক্রি করতে যায় তো এই বিলের মাছ।
তো শুভ এখন স্নান সেরে নিল।
চলো, কি সুন্দর লাগছে।
দেখেছো কতটা সুন্দর দিঘিটা।
হ্যাঁ
তো আমরা ব্রেকফাস্ট সেরে যাচ্ছি একটু আশেপাশের এলাকাটা ঘুরে দেখতে। ব্রেকফাস্টে ছিল আমাদের লুচি, ঘুগনি আর ইয়া বড় বড় পেল্লাই সাইজের ছানার জিলিপি।
ঠিক আছে, আমাদের ঘরে আছে বিন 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 আমাদের লাগিয়েছে।
আমি কেমন ভেবেছি বলো তো, সেই লতা পাতা সেই শিম গাছের মতো, ঠিক বলেছো, শিম গাছের মতো ভেবেছি।
আমি শিম ভেবেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিনস। এবারে যে টমেটো, কত বড় বড় টমেটো ধরেছে একদম। চলো, এর এদিকে মটরশুঁটি। জায়গাটা কিন্তু ভারী সুন্দর। ওই যে ওই যে ওই যে ওগুলো মটরশুঁটি। হ্যাঁ, আলাদা আলাদা করে লাগিয়েছে। এই যে এটা মটরশুঁটি, দেখো কি সুন্দর মটরশুঁটি।
মটরশুঁটি, গোলাপ ফুলের গাছ তো ওই যে।
কোনগুলো? হ্যাঁ, গোলাপের চাষ হয় না।
যাচ্ছি। এবার এইদিকে আছে গোলাপ, এই গোলাপ বাগানেও ফটো তুলবো। সুন্দর জায়গাটা, এপাশে আছে গোলাপ বাগান, এপাশে আছে পুকুর, তারপরে মটরশুঁটি ক্ষেত, বিনস, টমেটো, কি সুন্দর। জল দিচ্ছে, এই গোলাপ গাছগুলোতে জল দিচ্ছে, কি সুন্দর। দেখেছো অনেক কুড়ি আছে। এবার হচ্ছে চা ব্রেক, চা না কফি? চা, চা আর এই যে কেক।
পকোড়া করো, পকোড়া। চায়ের কেক ডুবিয়ে খাচ্ছে দেবা।
তো ঘুরে এসে আমরা একটু চা খেয়ে নিচ্ছি সকালে ব্রেকফাস্টের পরে।
বেশি মিষ্টি না কেকটা, ওই জন্য ভালো লাগে।
এইবার চা, আর চায়ের সাথে আছে কেক, কেকটা ভীষণই সুন্দর।
হুম বেশি মিষ্টি না।
তারপরে এই দেখো নাচানাচি শুরু হয়ে গেছে, সবাই মিলে, শুভ, বাবাই, আমার বর, আমি, পিঙ্কি, রূপাই, কাকলি, আমরা সবাই নেচেছি। ওদিকে আমাদের বিউটি দি। এদিকে নাচা গানা চলছে, আর এদিকে হচ্ছে রান্নার প্রস্তুতি। আর এই যে বুবাই এবার মাঠে নেমে পড়েছে। আমাদের মেনু ছিল কিন্তু অনেক, তো যেরকম চা কফি ছিল, সেই সাথে লুচি, ঘুগনি, এছাড়া হচ্ছে পকোড়া, তারপরে ভাত, ডাল, চিপস, মাছ, ও বাঁধাকপির তরকারি, বেগুনি, তারপরে চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর সেই সাথে ছিল খেলার আয়োজন, মিউজিক্যাল চেয়ার, ওই যে বল থ্রোয়িং করা, মানে ওই বোতলটাকে ফেলা, ঝুড়ির মধ্যে বল ফেলা ইত্যাদি নানা ধরনের গেম, এবং সেই সাথে তার পুরস্কারও ছিল। মানে সব মিলিয়ে দারুণ মজা হয়েছে আমাদের পিকনিকে, চুটিয়ে এনজয় করেছি আমরা প্রত্যেকে।
তো এই যে মিউজিক্যাল চেয়ার শুরু হয়েছে। তো মিউজিক্যাল চেয়ার ভালোই খেলছিলাম, খেলতে খেলতে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। আসলে আমার একটু হার্টের সমস্যা আছে, প্যালপিটেশন, বেশি দৌড়াদৌড়ি ছোটাছুটি করলে পালস রেটটা হাই হয়ে যায়। তো এখানে একটা এক্সাইটমেন্টের ব্যাপার ছিল। তো সেই করতে করতে আমার আর কি প্যালপিটেশনটা খুবই বেড়ে গেছিলো, ভীষণ অসুস্থ ফিল করছিলাম, মনে হচ্ছিলো এই বুঝি অজ্ঞান হয়ে পড়ে যাব। তো যাই হোক, ঠাকুরের স্থানে ছিলাম, ঠাকুরের কৃপায় কিছুক্ষণ বসে রেস্ট করার পর সুস্থ হয়ে গেছি। তো এরপরে ওই যে বোতল ফেলা, এটাতেও সবাই অংশগ্রহণ করেছি আমরা। এর মধ্যে উপস্থিত হয়েছিল আমাদের সবার প্রিয় আমাদের ওয়ার্ডের কাউন্সিলর গৌতম মালাকার, যাকে আমরা বুড্ডাদা নামে বেশি চিনি। তো বুড্ডাদা এবং আমাদের কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান শ্রীমতী রীতা দাস মহাশয়া, কাকিমা আমার বহু পূর্ব পরিচিত, কারণ হচ্ছে আমার বাপের বাড়ি ৮ নম্বর ওয়ার্ডে। তো উনি আমি যখন অনেক ছোট তখন থেকেই কাউন্সিলর, এবং ওনার ছেলে এবং ছেলের বউ দেবু এবং ভাস্বতী, ওরাও আমার ক্লাসমেট। তো যাই হোক, আমাদের কাউন্সিলর এবং চেয়ারম্যান ম্যাডাম দুজনাই কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছিল।
না,
তো সব মিলিয়ে বেশ জমজমাট একটা ব্যাপার।
কুটে মুটে নিয়ে এসে।
আর আমাদের কাকলির কিন্তু খেলাধুলার প্রতি ভীষণ ইন্টারেস্ট এবং ও খুব মনোযোগ দিয়ে দারুণভাবে সমস্ত খেলাগুলো কমপ্লিট করলো। এরপর এসেছে আমাদের বিউটি দি, আর এই যে আমাদের চেয়ারম্যান ম্যাডাম আর বুড্ডাদা, এরা চলে গেল। তো সবাই মিলে ছবি তোলা হলো ওনারা চলে যাওয়ার আগে।
नाइट क्लब में आया मैं तो मुझको।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी
তো এরপর ছিল খাওয়া দাওয়া, সবাই খেতে বসে গেল। মেনু তো আগেই বলেছি, দারুণ রান্না করেছেন যে দুজন দিদি রান্না করলেন, হাতের রান্না খুবই সুন্দর, তারা ওখানকারই।
ఎత్తు ఎత్తుగుంటే ఒకడు ఎగిరి గంతులేస్తాడు, కురుస కురుసగుంటే మురిసి మురిసి పోతాడు.
ভালো হয়েছে রান্না?
ఎత్తు కాదు కురుస కాదు మీకు సత్యం చెబుతాను, అందిన ద్రాక్ష తీపి మీకు మీ మగ బుద్ధి వంకర బుద్ధి. ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా.
কি হবে?
వాళ్ళ ఫోటో వీళ్ళ ఫోటో ఆల్బమ్లో అంటించు, మరి నాతో దిగిన బొమ్మని బాబు లాకర్లో దాచుంచు. ఏ కిసుక్కున ఈ కిసుక్కులు బయటికి వచ్చాయో దెబ్బలు పడతాయి రాజా, దెబ్బలు పడతాయి రో, దెబ్బ దెబ్బ దెబ్బలు పడతాయి రో.
আমি আছে কিন্তু।
তো পিকনিক শেষ, এখন সব গোটানো গাটানো চলছে। এরপর আমরা বাড়ি ফিরবো, খাওয়া দাওয়া কমপ্লিট। দেখছো কুয়াশা পড়তে শুরু করেছে, সন্ধে হব হব। এখন প্রায় 5টা বেজে গেছে, আমরা এখন সবাই বাড়ি যাচ্ছি, সব কিছু গোটানো গাটানো চলছে। এই দেখো। তাহলে আজকের এই পিকনিকের ভিডিও এইটুকুই। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।